Hello everyone, welcome my another blog. নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন, যেহেতু আমি ছুটিতে বাড়ি এসেছি, ভাবলাম বাড়ির আঙ্গিনায় কিছু শাকসবজি রোপণ করি। সর্বপ্রথম আমি আমাদের নপড়া বাজার থেকে কিছু শাকসবজির চারা ক্রয় করলাম। কিছু লাউ গাছের চারা, কিছু টমেটোর গাছ এবং ফুলকপি, এইগুলো ক্রয় করে নিয়ে বাসায় আসলাম। আমি যে জায়গায় চারাগুলো রোপণ করব, এই জায়গাটি কিছুদিন আগে নিচু ছিল, মাটি দিয়ে ভরাট করে উঁচু করেছিলাম। এই জন্য এই জায়গায় চারাগুলো রোপণ করব। শহর বা গ্রামের বাড়ির উঠানে শাকসবজি চাষ করা লাভজনক এবং সহজ এবং পরিবেশ বান্ধব। আমি বাজার থেকে 5টি লাউ গাছের চারা ক্রয় করেছিলাম। আমার কাছ থেকে একটি লাউ গাছের চারা 20 টাকা করে নিয়েছিল, আর টমেটো গাছের চারা 2 টাকা পিস, ফুলকপি গাছের চারা 3 টাকা করে পিস। যেহেতু এখন শীতের মৌসুম, অধিকাংশ গ্রাম বা শহরের মানুষরা ফাঁকা জায়গায় বা আঙ্গিনাতে শীতের শাকসবজি রোপণ করে। বর্তমান বাজারে অধিকাংশ শাকসবজিতে ফরমালিন দেওয়া থাকে। ফ্রেশ শাকসবজি পাওয়াই খুব কষ্টকর। অল্প জায়গাতে শাকসবজি চাষ করে পরিবারের পুষ্টির চাহিদা পূরণ করা যায়। বাজারে যেহেতু প্রচুর পরিমাণে ভেজাল শাকসবজি, সুতরাং ফ্রেশ, টাটকা, সজীব শাকসবজি পেতে হলে নিজেই চাষাবাদ করতে হবে। বাজার থেকে যে লাউ গাছের চারাগুলো এনেছিলাম, তার প্যাকেটগুলো খুলে মাটিতে রোপণ করব। যে জায়গায় লাউ গাছগুলো রোপণ করব, সর্বপ্রথম মাটিগুলো খুব ঝুরঝুর করে ভেঙে নরম করে নিয়েছিলাম। বাড়ির উঠানে শাকসবজির চাষ শুধু পুষ্টির চাহিদা মেটায় না, বরং এটি পরিবারের আর্থিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতিতে ভূমিকা রাখে। আমি বেশি করে টমেটো গাছের চারা রোপণ করলাম, যেহেতু টমেটো আমার কাছে খুবই ভালো লাগে। গরমের সময় সালাদ আর শীতের সময় শীতের সবজির ভিতর দিয়ে রান্না করে খেতে আমার খুব ভালো লাগে। শীতের প্রধান শাকসবজির মধ্যে ফুলকপি, বাঁধাকপি, লাউ, সিম, টমেটো, ওলকপি এবং মূলা। যেহেতু আমাদের বাড়িতে সবাই ফুলকপি খুব পছন্দ করে, এই জন্য আমি ফুলকপি গাছেরও চারা রোপণ করছিলাম। আমার শাকসবজি রোপণ করতে খুব ভালো লাগে এবং গাছ লাগাইতেও খুব ভালো লাগে। সুতরাং আমি ফাঁকা জায়গা পাইলেই গাছ রোপণ করি। শাকসবজি বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে এবং পরিবেশ বান্ধবে অনেক ভূমিকা পালন করে। এই চারা রোপণ কাজে মালাহিম আল মাকামও আমাকে সাহায্য।